আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও খাসি ছাগলটির প্রসাব আটকে গেছে। লক্ষণ হলো ছাগল প্রসাব করার জন্য অনেক চেষ্টা করবে, কিন্তু সে প্রসাব করতে পারবে না, শুধুমাত্র ফোঁটা ফোঁটা আকারে প্রসাব পড়তে থাকবে। প্রসাবের রাস্তার চারপাশে প্রসাব জমে থাকবে এবং ফুলে যাবে। ছাগল প্রসাব করার জ্বালা যন্ত্রণায় ভ্যা ভ্যা করে জোরে জোরে চিৎকার করতে থাকবে। আলোচনা করব আজকের এই ভিডিওতে বিস্তারিত। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, প্রসাব আটকে যাওয়া ছাগল। ভিডিওতে যে ছাগলটি দেখতে পারছেন এটি একটি খাসি ছাগল। অনেকেই পাঠা ছাগল বলে থাকেন, কিন্তু এটা আসলে খাসি ছাগল। ছাগলটির প্রসাব আটকে গেছে। অনেক চেষ্টা করেও ছাগল প্রসাব করতে পারছে না। দেখেন অবশেষে কিভাবে শুয়ে আছে এবং কিছুক্ষণ পর পর অনেক জোরে জোরে ভ্যা ভ্যা শব্দ করছে। প্রসাব করার জন্য অনেক চেষ্টা করতেছে, প্রসাব শুধু ফোঁটা ফোঁটা আসতেছে, এর চেয়ে বেশি প্রসাব করতে পারতেছে না। সাধারণত আমাদের মানুষের প্রসাব আটকে গেলে অনেক সময় দেখা যায় যে অনেক জোরে জোরে চিৎকার করে এবং প্রসাবের চারপাশে রাস্তাগুলো ফুলে যায়। তো সেম এটাও তাই হয়েছে, প্রসাব জমে গেছে এবং চারপাশে ফুলে গেছে। চিকিৎসা, এটা আসলে প্রাথমিকভাবে চিকিৎসা যখন সূত্রপাত হয় নিতে হয় ইউরিনেক্স ভেট, ইউরিন ভেট এরকম সিরাপ পাওয়া যায়। এই সিরাপগুলো প্রথমে দুই থেকে তিন দিন ব্যবহার করে দেখতে হয় যে ক্লিয়ার হলো কিনা। অনেকটাই দেখা যায় সিরাপ খাওয়ার পরের দিন থেকেই বা পরবর্তী ডোজ থেকেই ইনশাল্লাহ ভালো হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। পরবর্তীতে সপ্তাহখানেক এই সিরাপটা কন্টিনিউ করলে ভালো হয়ে যায়। তো প্রথমত ছাগলের প্যানিসটা বের করতে হবে। প্যানিসটা বের করে প্রসাবের রাস্তাটা মোটা সুতা দিয়ে সুন্দর করে ওয়াশ করে দিতে হবে। যদি সিম্পল ভাবে প্রসাব বাধাগ্রস্ত হয় তাহলে সেটা শুধু ওয়াশ করার কারণেই ক্লিয়ার হয়ে যাবে। আর যদি দেখেন যে না, পাথর হয়ে গেছে, প্যানিসের মাথায় ছোট ছোট একদম সিঁদুর পোকের মতো, এই সিঁদুর পোকার মতো কালো ছোট ছোট পাথর হয়, এগুলো ওয়াশ করে পরিষ্কার করতে হয়। অনেক সময় প্যানিসের মাথার দেখবেন প্রসাবের রাস্তা সুতার মতো একটা রাস্তা থাকে, সেই শেষ মাথায় একদম সেখানে কালো পাথর জমে আছে, সেটা কাঁচি দিয়ে হালকা করে মাথাটা কেটে দিতে হয়। প্রথম দিকে যখন লাইনটা ক্লিয়ার হয়ে গেল আলহামদুলিল্লাহ ভালো। আর যদি এটা এরপরেও ভালো না হয়, এক দুই দিন ওয়াশ করে দেখা যেতে পারে, এরপরেও ভালো রেজাল্ট না হলে সেটা আর ভালো হওয়ার মতো কোনো অবস্থা নাই, সেটা ব্যান্ড হয়ে যায়। হয়তো খামারি সেটা, অনেক খামারি আছে বিক্রি করে ফেলে, আবার অনেকে আছে জবাই করে খেয়ে ফেলে। তবে বিক্রি করাটা ভালো কোনো কাজ না, কারণ আপনি যে ছাগলটা বিক্রি করতেছেন সেটা অন্য একটা গরিব খামারি আত্মবিশ্বাস নিয়ে ক্রয় করতেছে, সে একটা লালন পালন করে, এর মধ্যে একটা স্বপ্ন আছে। কিন্তু সে যখন আপনার ছাগলটা কিনে প্রতারিত হবে তখন স্বাভাবিকভাবেই আপনাকে কিন্তু আর ভালো চোখে দেখবে না, আপনাকে বিভিন্ন ভাষায় গালিগালাজ দিবে। তাই বিক্রি করা ঠিক হবে না। সব মিলিয়ে কথা হলো, মানুষকে প্রতারিত করা যাবে না। আপনি জবাই করে এটা বিক্রি করে ফেলতে পারেন মাংস, তাহলেই সবচেয়ে উত্তম হবে। এরকম কোনো ঘটনা যদি ঘটে প্রিয় খামারি ভাই বোনেরা, অবশ্যই আপনারা আপনাদের ছাগল জবাই করে সেটার মাংস বিক্রি করে ফেলবেন, মানুষকে প্রতারিত করবেন না। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।